হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো জানিও, আমিও বেশ ভালো আছি। তো আজকে ভিডিওটা কিন্তু স্টার্ট করেছি এখন 4টা 15 বাজে, বিকেল 4টা 15, ঠিক আছে? তো এখন থেকে স্টার্ট করছি। আর এটা কিন্তু এখন কালী পুজোর মধ্যে, মনে করো তো কালী পুজোতে এখন যাব, মানে কালকে দেখেছি বালুরঘাটে, তো আজকে হচ্ছে পতিরামে তো আমরা দেখেছি, তো আজকে যাব বাবার বাড়িতে। তো তার আগে একটু পতিরামের ঠাকুরটা দেখে নেবো, আমার দিদি আসবে, তো ওকে নিয়ে একটু দেখবো, তারপরে যাবো বাবার বাড়িতে, কারণ কালকে ভাইফোঁটা আছে, তো তার জন্য। তো চলো ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি, তোমাদেরকে তো বললাম। আর তোমরা কেমন আছো সেটা কিন্তু কমেন্টে জানিও। তো চলো, তো দেখো এখানে কিন্তু আমি কিন্তু স্নান করে নিয়েছি। স্নান করা মানে একটু দেরিতেই করেছি, 3টের দিকে। তো করে একটু শ্যাম্পু ট্যাম্পু করলাম। কালকে যেহেতু গিয়েছিলাম তো ঠাকুর দেখতে, তো চুলটা ছাড়া ছিল, কেমন যেন হয়ে গেছিলো, তো ভাবলাম যে আজকে একটু শ্যাম্পু করি। তো ভালোভাবে শ্যাম্পুটা করাই হলো না, ধরপড় ধরপড় করে, মানে আমি যখন স্নানে গেছি তখন বর চলে এসেছে, তো তাড়াতাড়ি করে ভাত দেবো জন্য তাড়াতাড়ি করে স্নান করে নিলাম। তো যাই হোক, কী কী করবো মানে এই বিকেল থেকে কোথায় কোথায় ঠাকুর দেখতে যাবো সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার। ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। চলো, আর ছেলে তো এই যে বাইরে বসে টিভি দেখছে, এই যে। চলো। তো দেখো তারপরে কিন্তু আমরা রেডি হয়ে কিন্তু বের হয়ে পড়েছিলাম এই যে টোটোতে করে। তো টোটোতে এখানে এই যে ভাগ্নে এসেছিলো, মা এসেছিলো, ভাগ্না, তারপরে দিদি, সবাই মিলে এখন ঠাকুর দেখবো। প্রতিরামে যেহেতু বা দেখেছি, কিন্তু ওরা এসেছে জন্য আবার দেখতে বের হলাম। তো এই দেখো, তো চলো দেখো ভিডিওটা, তোমাদেরকে ভালো লাগবে। আর কোন কোন আমাদের পতিরামের প্যান্ডেলগুলো কীরকম করেছিল জানি অনেকদিন পর দিচ্ছি, তবু ও যারা দেখোনি তারা দেখো, খুব ভালো লাগবে ভিডিওটা। তো তারপরে এখান থেকে কিন্তু আমরা কিন্তু আজকে মানে বাবার বাড়ি যাব, পরের দিন ভাইফোঁটা আছে যেহেতু, তার জন্য। আমরা সেদিন বৃহস্পতিবার আসছিলাম, তখন কালীমাই তৈরি হয়নি, তখন ফাঁকা ছিল সেই দিন। আর সে কোথায় যাচ্ছে রে ওইভাবে টেনে নিয়ে? ওই ঠাকুরের ওখানে নিয়ে যাবে। ওই যে, ওই যে, ওই যে। এই দেখ, ওগুলা দেখ, ইয়ের মনে করছে, খোঁচা। আমি সেদিন আসছিলাম, ঠাকুর মূর্তিই তৈরি হয়নি।
দাঁড়া ওখানে, ওই যে নেওয়ার জন্য, এই। দেখি। ও বাহ।
উঠলো।
এখানে দাঁড়াও, মাসির সঙ্গে দাঁড়াও, মাসির সঙ্গে দাঁড়াও। আরে, এই যে, এই যে, এই যে।
বাবু আসো।
কই বাবু? দাঁড়াও। এ বাবা, ছাড়। দেখো, দেখো, দেখো। দেখে না মামা।
হবে, না হলে হয়ে যাবে ওইটাই।
লুঙ্গি দেখছো ঠাকুর এটা। হাসি বাড়াবে না। চলো, আগে যাই, সামনে যাই, দেখি, সামনে চলো।
না, দাদা, নিবে না।
ঠাকুর রাগ করবে, ওটা নিতে করছে।
এবার অন্ধকার হয়ে যাচ্ছে।
ওই জায়গাটা আলো আসছে।
তো এখানে দেখো আমি কিন্তু এখানে দাঁড়িয়ে হচ্ছে কয়েকটা মানে দাঁড়িয়ে বলতে না, এই যে হেঁটে হেঁটে কয়েকটা রিলস বানিয়ে নিচ্ছিলাম স্লো মোশনে। তো সেটাই হচ্ছে ভাগ্নে করে দিচ্ছিলাম, মা ওইদিকে বসেছিল। যাই হোক, তারপরে আমরা কিছু মানে খেলাম, তারপরে প্রসাদও পেয়েছিলাম। তারপরে কিন্তু আর একটা প্যান্ডেল আছে বাকি দেখার, একটা না সরি দুইটা, এটা একটা আর পরে আরেকটা দেখলাম।
মা খালি ফটো তুলছে না,
তারপর দেখো এই যে বাড়িতে কিন্তু চলে এসেছিলাম, এসে ভাবছিলাম যে ফুলঝুরি দিয়ে কয়েকটা ভিডিও নিয়ে নিই, সবাই করছিল, এই জন্য আমারও ইচ্ছে করছিলো এরকম ভিডিও করে, তো আমি সেই ট্রেন্ডিং ভিডিওটা করছিলাম।
হ্যাঁ করলাম। দেখ দেখ পাগলি বল, বল পুচি পাগলি বল।
ওটাই দিদি হাসছিল পাশ থেকে যে কী করছিস তোরা। যাই হোক, তো ওটা করে টোরে তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়েছিলাম।
দাদা না, এটা এটা করতে করতে ওটা আসবে, ওটা ভিডিও সাজাবো
তারপরে পরের দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করবো একটু।
ও আবার
ওদিকে।
তো এই যে ছেলেও একটু ফুলঝুরি দিয়ে খেলছিল।
ওই ছুরি মারলো ওই যে
দেখ বাবা এগুলো কারো পায়ে পড়বে।
তারপরে এই দেখো এটা কিন্তু সকালের দিকে। তো সকালের দিকে এখানে প্রথমে দিদি বড় ও দিয়ে নিচ্ছিলো ফোঁটা, তারপরে হচ্ছে আমার পালা। তো এই যে ছেলেও কিন্তু বসে পড়েছিল, ওকে যেহেতু বা মানে আমার যে ভাগ্নে ও হচ্ছে মানে সে দেয় না বলতে ও বসেছিল একটু জাস্ট মানে ইয়ে দিয়েছি, সেইভাবে ধরানো হয়নি, কারণ ধরালে পরে বড় হলে প্রবলেম হয় কে কোথায় থাকে, তাই তো ধরানো হয়নি। তো বসেছিল ও তবুও।
আমাকে
দিব দিব দাদা।
এ হাই ছোলা
এখানে
হ্যাঁ
উমা
এখানে
আয় এদিকে আগায়। হ্যাঁ হয়েছে,
হ্যাঁ,
এবার ফুটে দে না।
হাই
আমাকে ফোটা দিবি তো?
আচ্ছা
এ বাবা,
দিব তো, দীপান দিবে দীপান না, আগে ইয়ে দেখায় না একটু, না আগে ফোটা দে নাই
প্রদীপ আগে দেখায়।
প্রদীপ দেখায়।
আমাকে ফোটা দাও মা।
ফোঁটা দিব।
আচ্ছা
আমি
দিদন দিয়ে দেবে, দিদন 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 দিয়ে দেবে তোকে।
দিবে।
মা ফোঁটা দেয়, মা ফোঁটা দেয়।
বুঝে না।
মানে কলকে নিয়ে লাগে দুটো পাউডার।
দিলে কি তো কালো হয়ে যাবে।
দাঁড়ায় যেতে হয়।
এটা কালো হয়নি তো। এই মা, এটা কালো হয়নি, এটা পেরে ফুটে গেছে। এটা এটা যে কালো হয়ে যাবে এটা। সব পাক কেটে যায়, সবই পাশ।
কলগেট লাগিয়ে দিব।
না না, লাগাবে না, লাগবে।
শুধু এটা কালো হয়ে যাবে।
লাগাবে না, আমি নিয়ে গেলাম।
লাগাব না।
লাগাবি কলগেট?
না, শুধু কালো হয়ে যাবে।
লাগাবে না।
এই কে
ফোন আসছে না।
কে ফোন করছে তাও জানি।
অগদি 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 অগদি। এই দে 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 দে।
তারপর বললাম না ছেলে জেদ করছিলো, এই যে দেখো চলে যাচ্ছিলো। তারপরে মা আসলো আর মাকে বললাম যে মা তুমি দিয়ে দাও, দিদুনদা তো দেয় যেহেতু, বা তো বললাম যে তুমি তাহলে দিয়ে দাও। ও তো মা এই যে দিয়ে দিচ্ছিলো ওকে ফোঁটা। তো এই দেখো তারপরে একটু শান্ত হয়ে বসেছিল, কারণ যেহেতু বা মানে আমরা ভাগ্নিকে দিয়ে ধরাইনি সেইভাবে, কারণ ধরালে বড় হলে অসুবিধা, তো এখন ধরায়নি, তবে পরে কী হবে জানি না, ধরাবো নাকি। তো এই যে মা দিয়ে দিচ্ছিলো।
হয়েছে।
বাহ,
হয়েছে, এই তো বাবা।
টাকা দে, টাকা।
এই যে থালা,
টাকা দে।
ওকে থালাটা দাও, হাতের মাধ্যমে দাও।
এই যে থালাটা দাও, এই যে না না ভালোবাসা।
এই মা মাঝখানে ঢুকে বসছে রে।
আর
দুব্বা দে তা দুব্বা দে।
এই যে খুললাম,
বাবা পাগল পাগল। এ আপেলের বোটা ছিঁড়ে গেল।
ছাড় তোমার দুজন।
একটা ছবি তো এমনি যা ওখানে বসবো যায় তখন তুলতে একটা খাই দে।
হ্যাঁ থামো তোমার।
ভালো লাগছে।
এই কি তুলে দিল?
ইয়ে
আপেল রে ওটা।
ওটা খাবার আমি এগুলো খাই।
এগুলো খাই রে, ওগুলো খাই না।
আঁকা খাওয়া দাও তো।
খাওয়াই দেবো। ও মা খাওয়াই দিলেন না?
মা হয়তো খাই দিল না কেন?
আমি আমি এটা খাবো খালি
এই এই, মামাকে একটু দে, মামাকে একটু দে।
ইয়ে
আমি এটা আমি কালিবা
দে জল দে।
হাসি ভাই।
হুম।
তুমি মিষ্টি খাওয়াননি তুমি কেমন মানুষ, একটা কিছু খাওয়াই দাও তো।
ওই নিজে বলে
খাওয়াই এই দিদুন কিছু দেওয়ার জিনিস।
এটা এরকম কালিবা এ।
হ্যাঁ,
হ্যাঁ,
ওই যে কালী
কালী মা হাতে।
কালির হাতে রেখেছে,
যে
বাবুকে দিবে এবার, দাঁড়া
আচ্ছা তুমি মা তুমি খাও তো।
না
কাল থেকে মামা থেকে নিল কেন?
না, ওদের ওদের একটা ওই কালিবা,
মামাকে দে, মামাকে দে।
ওই ওই এখানে এখানে একটা ছবি তোল।
ওই কালিবা মাঝে
হুম।
মামকে দিয়ে আয়।
তুমি রাখো,
হয়ে যাবো।
এইদিকে এইদিকে, হ্যাঁ এদিকে
তুমি কালিবা,
থোয়া এখন, থোয়া এখন পরে নেবে।
আয়, একটা ছবি তুলবো।
এই তুমি কালিবা।
নে নে নে, হয় না।
না সর,
বাবু বাবু
আয় যাই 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 যে দেখ, আয় চেকরা
এই ছবি তুলে
মুখটা একটু হাস।
ওই থাক, তুই তুই তোল। ওই হাত।
তুলছি।
তাতে কালি
আরে।
তো তারপরে এই তো ওর ভাইকে দিচ্ছিলো ভাগ্নি, ভাইকে, ওরা কিন্তু যমজ, হ্যাঁ। তো মেয়েটা বড়, ছেলেটা ছোট। তো হচ্ছে ভিডিওটা এই পর্যন্তই থাকলো তোমাদের সামনে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা করে দিও তাড়াতাড়ি।
দেখো না।
তো টাটা সবাইকে, বাই বাই।